আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে। আর আজকে ভিডিওতে থাকবে হচ্ছে সব হানিয়া বুটিক্সের জমজমের বেশ কিছু ডিজাইন থাকবে। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেছে আমরা কোন কোন ধরনের থ্রি পিস বিক্রি করি। আমাদের কাছে বিভিন্ন দামের থ্রি পিস রয়েছে। এই যে দেখেন দোকানে প্রচুর পরিমাণে বিভিন্ন রেকে বিভিন্ন দামের থ্রি পিস, বিভিন্ন রেকে বিভিন্ন রেকের দামের থ্রি পিসগুলো আমাদের রয়েছে। তা আজকে আমি সিলেক্ট করেছি যে আপনাদের এখান থেকে আমি নতুন যে ডিজাইনগুলো এনেছি সেইগুলো আমরা ইনশাল্লাহ আজকে ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকবো মেহেদী ফুরকান ফেব্রিক্সের পক্ষ থেকে। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং দেখার সাথে সাথে যদি যে ড্রেসটি ভালো লাগবে সেই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেটা হচ্ছে অর্ডার করার জন্য। না হলে আমাদের প্রতিদিন যে ভিডিওগুলো থাকে সেখান থেকে বলবেন যে লাল কালার একটা, খয়েরি কালার একটা বা অমুক তারিখে ভিডিও আছে, সেটা আমরা এইভাবে বলতে পারবো না, তো আপনি ভুল হবে। সেই জন্য আমরা বলি সবসময় সবাইকে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো করবেন। তো প্রথমে আমি যে ডিজাইনটা খুলবো এটা জমজমের একটি প্রোডাক্ট হবে, জমজম থ্রি পিসের একটি প্রোডাক্ট। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর। আসলে হেভি সুন্দর বলতে বোঝায় যে আসলে এগুলো সবই সুন্দর, তো সেই জন্য। তো এই ড্রেসটা আপনার আমাদের নতুন একটি কালেকশন, যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নেবেন, সাতশো পঞ্চাশ টাকা দামে পাবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি কালার হবে। আর এই হচ্ছে পিছনের সাইডটা, তো এটার মধ্যে কালার হবে একটা। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন অনেক চমৎকার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি এই ডিজাইনটা নিতে চান এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে রাখবেন নেওয়ার জন্য। আমরা আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখুন অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা সাতশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল থ্রি পিস জমজমের। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো, আর এই হচ্ছে ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। আমরা আরেকটি ডিজাইন দেখাই সাতশো পঞ্চাশ টাকা দামের। আজকে ভিডিও থেকে আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো পছন্দ করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর একটি ডিজাইন। এখান দেখেন একটা খেজুর গাছ রয়েছে, অনেক স্টাইলিশ, ঠিক আছে। এই হচ্ছে জমজম থ্রি পিস। আর এই হচ্ছে এর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক, সালোয়ারটা অনেক ভালো, ওড়নাটা অনেক ভালো। তো এটার দামও সেম নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে, এটা শুধু কাতান ওড়না পাবেন, তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। আমরা নেক্সট ওয়ান যেটা দেখাবো এটা ওর জমজমের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার। আমরা এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা খুবই চমৎকার। অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা যেটা ভালো লাগবে। এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়নাটা। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন। আমরা হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক স্টাইল কালারটা হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটা, হ্যাঁ আপনি চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক ভালো। এই হচ্ছে কামিজের ওড়নাটা।
দেখুন এই হচ্ছে এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্টটার ওড়নাটা। আমাদের আরেকটি ডিজাইন দেখাই দেব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা জমজমের বেশ কিছু ডিজাইন দেখানোর পর আমরা হানিয়া বুটিক্সের মধ্যে কিছু ডিজাইন দেখাবো, সেই ডিজাইনগুলো আপনি নেবেন। এই ডিজাইনটা দেখুন, অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট সাইডটা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের এবং খুব ভালো কাপড়ের কালারফুল একটি ডিজাইনের পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা জমজম কালেকশন। যদি আপনারা জমজম কালেকশনগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের আজকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। পরবর্তী ধাপে যেটা দেখাবো, এই ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনগুলো অনেক ভালো। এটি হচ্ছে আজকে লাস্ট জমজমের কালেকশন, কারণ শুধু তো আজকে জমজম একটা দেখালেই হবে না, আমার তো অনেকগুলোই দেখাতে হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন, লাস্ট ডিজাইনটা। এই হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা। এগুলো রং কালার গ্যারান্টি। আপনারা মিনিমাম দশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। পাইকারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে কিনতে পারবেন। যদি আপনি খুচরা ব্যবসা করতে চান ঘরে অথবা দোকান নিয়ে, তাহলে আমাদের থেকে সরাসরি পাইকারিতে মালগুলো কিনতে পারবেন। এখন আমি একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখবেন, খুব সুন্দর একটি ডিজাইনের। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন নয়শো পঞ্চাশ টাকা হানিয়া বুটিক্স। দেখুন এই হচ্ছে কামিজের সামনে সাইড, এই যে হানিয়া বুটিক্স ক্যাটালগ সহকারে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা এগুলো পাকিস্তানি হানিয়া আলিয়া ব্র্যান্ডের মাল, ঠিক আছে। এগুলো মাস্টার কপি, আপনি চাইলে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই থ্রি পিসগুলো অনেক ভালোই, অনেক কোয়ালিটি ফুল। এই যে হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনগুলো আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। আমরা আরেকটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা। এটার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা আলিয়া ব্র্যান্ডের মাল, হানিয়ার। দেখুন এই হচ্ছে ক্যাটালগটা, এই হচ্ছে কামিজের সালোয়ারটা। সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখাই, খুব সুন্দর একটু ওড়না হবে। দেখুন খুবই সুন্দর স্মার্ট একটু ওড়না হবে। তো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এই থ্রি পিসগুলো নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা দামে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এখন আমি একটা দেখাবো খুব সুন্দর স্টাইলের মধ্যে, গোলাপি মিষ্টি পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি প্রিন্টের মধ্যে হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি সুন্দর। এটা মার্বেল ডিজাইন বলে অনেকে। তো এটা হানিয়া ব্র্যান্ডের মধ্যে আমরা লাক্সারির মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এটা সেম প্রাইসে নিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমরা নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখে নিন, খুব সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি, চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি কাজ, কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি, আপনারা এখান থেকে পছন্দ করে আপনার পছন্দের থ্রি পিসটা খুঁজে বের করে নেবেন, অর্ডার করবেন। এই হচ্ছে স্যালোয়ার, এই হচ্ছে ওড়না। বিক্রি করতে না পারলে দুই মাসের মধ্যে যে কোনো পণ্য ফেরত দিতে পারবেন আমাকে। দুই মাসের মধ্যে ফেরত দিলে দুই মাসের মধ্যে আমাকে পণ্য ফেরত দিতে হবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক কোয়ালিটি একটি ডিজাইন হচ্ছে, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটি কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে বোরিং কাজ করার মতো হবে। আর এই হচ্ছে কামিজটি, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক ভালো মানের একটি ওড়না হবে। দেখুন এই ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক ভালো মানের একটি। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, যদি এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই থ্রি পিসগুলো নেবেন। আচ্ছা, আমরা একটু দামির মধ্যে কিছু মমতাজ কটনের মধ্যে যেগুলো রেওয়াতের, এইগুলোর মধ্যে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো। এগুলো সব ক্যাটালগ করা হবে। এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো চিকন সুতার মাল, খুব ভালো মাল। তো এই ড্রেসটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, যেমন চড়া এবং কাপড়ের মান অনেক ভালো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা কামিজটি ঠিক পেছনের সাইডটি একটু দেখাই। এই যে দেখুন কামিজটার পেছনের সাইডটা এবং হাতের কাপড়টা, যাদের ভালো লাগবে এখান থেকে পছন্দ করে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। যদি এই ডিজাইনটা আপনারা নিতে চান স্ক্রিনশট দিবেন অবশ্যই। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার আপনারা অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই প্রোডাক্টগুলো, থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা ডিজাইনটা অনেক ভালো মানের, আমরা ডিজাইনটা ভালোভাবে একটু ভাঁজটা খুলে নিচ্ছি, দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, এটা হচ্ছে কামিজের পেছনের সাইড, ঠিক আছে। আমি সামনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। এই যে দেখুন, এই যে কামিজের সামনের সাইড, এখানে গলা হবে। ডিজাইনটা অনেক ভালোই। আর এই হচ্ছে এগুলো নতুন ডিজাইন সব। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, চাইলে এই ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটা ডিজাইনের পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা নেক্সট ওয়ান যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন, গ্রিন কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখুন, এই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই।
আপনারা অবশ্যই আমাদের প্রত্যেকটা থ্রি পিস দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি চমৎকার গ্রিন কালারের মধ্যে সবচেয়ে সুন্দর এবং ফ্যান্টাস্টিক কালার। আর আমরা এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো আমরা আরো কিছু ডিজাইন দেখাবো এবং প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ রয়েছে, নয়শো পঞ্চাশ টাকা প্রত্যেকটার ক্যাটালগ রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটা গলা হবে না, এটা প্লেন সলিড একটি থ্রি পিস হবে। এই হচ্ছে ডিজাইনটা, আমরা এটা গলাটা শুরু হচ্ছে উপরের থেকে। দেখুন এই যে এই এটা আপনারা চাইলে নিজের চয়েস মতো গলা বানাতে পারবেন। আমার এখানে এই জায়গাটা গলা হবে। এই হচ্ছে কামিজটা, আর এই মাঝখানেটা হাতার কাপড় আর ব্যাক পার্টটা। যদি এই ডিজাইনটা ভালো লাগে আপনারা এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি চমৎকার একটি ওড়না হবে। নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাবো আমরা নেক্সট। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের পেয়ে যাচ্ছেন আপনারা গাইস আমাদের কাছ থেকে। অবশ্যই যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, হ্যাঁ মানে খুচরা ব্যবসা করতে চাচ্ছেন, হোলসেল দামে নিতে চাচ্ছেন, তারা আমাদের দোকানে চলে আসবেন, এখানে এসে দেখে মনের মতো করে নিয়ে যাবেন। এই ডিজাইনগুলো কিন্তু এই যে দেখুন ক্যাটালগে যা দেখতেছেন হুবাহুব তাই হচ্ছে। হ্যাঁ, ক্যাটালগে যা দেখাচ্ছি হুবাহুব তাই হচ্ছে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, ওড়নাটা কতটা ভালো কোয়ালিটির কাপড় এবং ফেব্রিক্স দ্বারা এগুলো তৈরি হচ্ছে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, চাইলে কিন্তু এগুলো অবশ্যই আপনি অর্ডার করতে পারেন। এভরিওয়ান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার অবশ্যই।